নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে নারকেলের গোলাপ ফুল। এই নারকেলের রেসিপিটা না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা সুন্দর সুন্দর একটা মিষ্টি গন্ধ, যেহেতু গোলাপ জল দিয়ে তৈরি করা। একবার খেয়ে দেখবেন আর বাড়িতে তৈরি করে দেখবেন এটা কত সুন্দর। এই নারকেলের গোলাপটা তৈরি করার জন্য আমি একটা মাঝারি সাইজের নারকেল নিয়েছি। নারকেলটা আমি ভালো করে কুড়ানি দিয়ে কুড়ে নিয়েছি। প্রথমে আমি হালকা গরম কড়াইতে নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে এবারে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব, হালকা করে আমি ভেজে নেব। লো ফ্লেমে হালকা করে নারকেলটা নাড়াচাড়া করে 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে ভাজা করলে নারকেলটা পুড়েও যাবে না, দেখছেন এরকম সাদা থাকবে। নারকেলটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এইবার দেখতে পাচ্ছেন এই কনডেন্স মিল্কটা আমি কাপের মধ্যে হাফ কাপ ঢেলে নেব এই নারকেলটা তৈরি করার জন্য। এই নারকেলের মধ্যে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নারকেলের রেসিপিটা তৈরি করে নেব। 4-5টা ছোটো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। এতে ভালো করে মিশিয়ে নিচ্ছি এলাচটা। এলাচের গুঁড়োটা নারকেলের সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এক টুকরো বিট থেকে জুস তৈরি করে রেখেছিলাম, সেটাও মিশিয়ে দিলাম। নারকেলটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা পিঙ্ক কালার রং হয়েছে। এটা আমি বিট থেকে জুসটা নিয়ে এই রংটা তৈরি করেছি। রংটা দেখে মনে হলো একটু হালকা হয়ে গেছে, সেই কারণে আমি আর একটু বিটের জুস দিয়ে দিলাম। এখন দেখুন নারকেলের মধ্যে আরও একটু বিটের জুস মিশিয়ে দিতে কত সুন্দর পিঙ্ক পিঙ্ক রংটা এসছে, দেখতে খুবই সুন্দর লাগছে। নারকেলের রেসিপিটা খুব সুন্দরভাবে পিঙ্ক পিঙ্ক কালারে তৈরি হয়ে গেছে। নারকেলের রেসিপিটা একটু চটচটে হয়ে গেলে আপনারা হাতে করে দেখে নেবেন। এই যে আমি দেখে নিচ্ছি, দেখুন একটু চটচটে হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, বেশি শুকনো করার দরকার নেই। নারকেলের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এইবার আমি প্লেটে তুলে নিচ্ছি। কত সুন্দর রঙটা এসছে দেখুন, আর পুরটা আমার খুব সুন্দর তৈরি হয়ে গেছে। নারকেলের রেসিপিটা তৈরি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রং এসছে। এই রোজ ওয়াটারটা, গোলাপের জল, আমি হাতের মধ্যে একটু ঢেলে নিচ্ছি।
আমি সামান্য একটু রোজ ওয়াটার হাতে নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এইবার আমি গোল গোল করে নাড়ুর মতন পাকিয়ে নেব। আর সুন্দর একটা গোলাপের গন্ধ হবে এই গোলাপ জলটা দেওয়ার জন্য। প্রথমে আমি এরকম গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। আরও একটা আমি পাকিয়ে নিলাম। এইভাবে আমি যতগুলো গোল হবে সবকটা আমি পাকিয়ে নেব। সবকটা আমি নারকেল নাড়ুর মতন পাকিয়ে নিলাম। নিয়ে আমি সামান্য একটু নারকেল কোড়া নিয়ে এর ওপরে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে প্লেটে রেখে দিচ্ছি। এরপর আমি গোলাপটা তৈরি করব। সবকটা গোল করে আমার পাকানো হয়ে গেল নারকেল নাড়ুর মতন। এইবার আমি একটু নারকেল কোড়া আর একটু গোলাপের পাপড়ি প্লেটে রেখেছিলাম, তার মধ্যে এই নাড়িগুলোকে গড়িয়ে নিলাম দেখতে ভালো লাগার জন্য। সবকটা আমার গড়িয়ে নেওয়া হয়ে গেল। দেখুন খুব সুন্দর দেখতেও লাগছে। এখন আমি এই গোলগুলো থেকে খুব সুন্দর ফুলের মতন তৈরি করে নেব। মাঝখানে একটা গোল করে নিচ্ছি আর ধারেতে আমি চিপে চিপে আঙুল দিয়ে পাপড়ির মতন করে নিচ্ছি। ঠিক গোলাপের মতনই দেখতে লাগছে দেখুন, আর খেতেও খুব সুন্দর, গন্ধটাও গোলাপের। আরও একটা ফুল আমি তৈরি করে নিলাম, দেখুন ঠিক গোলাপের মতনই লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রকম নারকেল নাড়ুর মতন গোল থেকে আমি ফুল তৈরি করে নেবো। আর দেখতেও ফুলটা খুবই সুন্দর, খেতেও খুব সুন্দর। আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আরও একটা আমি গোলাপ ফুল এইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সোজাভাবে তৈরি হয়ে যাচ্ছে এই গোলাপটা, দেখতেও খুব সুন্দর আর খেতেও খুবই সুন্দর। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে নিন, নিয়ে খেয়ে দেখুন। এইভাবে আমি গোল পাকিয়ে নিয়ে ফুলগুলো তৈরি করে নিলাম। সব ফুলগুলোই আমার তৈরি করা হয়ে গেল। দেখুন আমি সবকটা তৈরি করে নিয়েছি। কয়েকটা গোলাপের পাপড়ি কেটে রেখেছিলাম, সেটা আমি এই ফুলগুলোর মধ্যে দিয়ে সাজিয়ে নিলাম। দেখতে খুব সুন্দর লাগছে দেখুন। এবারে বাকি পাপড়িগুলো আমি পাশে দিয়ে সাজিয়ে নেব। নারকেলের তৈরি ফুলগুলোকে আমি গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিলাম দেখতে ভালো লাগার জন্য।
তৈরি করে নিলাম রোজ কোকোনাট ফ্লাওয়ার। দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই অপূর্ব। তৈরি করে নিলাম রোজ কোকোনাট ফ্লাওয়ার। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। কোনো অতিথি এলে তাদেরকেও দিন, সকলেরই খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।